আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আপনাকে স্বাগত। বন্ধুরা শুভ সকাল। তো আমি আসছি আপনাদের সামনে আমাদের নেক্সট স্টুডেন্ট হুজাইফা। হুজাইফাকে আমরা গতদিন দেখাইছি আপনারা, তা সে জিগজ্যাগ কমপ্লিট করছে, মাঠ কমপ্লিট করছে, প্লাস লোকাল রাস্তা কমপ্লিট করছে এবং আমাদের এই কয়েল বান্দা ছাড়া, যেটা আমাদের নির্দিষ্ট গতিসীমা ছাড়া যে গাড়িটা আছে, এই গাড়িটাতে সে আজকে মাঠ প্রদক্ষিণ করবে এবং ধাপে ধাপে তাকে আমরা বিদায় দিব। তো হুজাইফা আসসালাম, কেমন আছো তুমি? আচ্ছা আলহামদুলিল্লাহ। তুমি আমাদের প্রতিষ্ঠানে কি মোটামুটি ঠিক মতো শিখতে পারছো? আলহামদুলিল্লাহ। তা তুমি কি মাঠ কমপ্লিট করেছো, জিগজ্যাগ কমপ্লিট করেছো? আচ্ছা, লোকাল রাস্তাগুলো কমপ্লিট করেছো? এখন তোমাকে হাইওয়ে, তুমি কি এই গাড়ি কয়েল বান্ধা গাড়ি আজকে তোমাকে আমরা মাঠ প্রদক্ষিণ করবো, তুমি কি পারবা? ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে বন্ধুরা দেখতে থাকেন হুজাইফা আজকে আমাদের এই গাড়ি নিয়ে সে মাঠ প্রদক্ষিণ করবে। ঠিক আছে, গাড়িতে ওঠো। তো বন্ধুরা দেখতে থাকেন হুজাইফা একদিন হাইওয়ে রোডে গাড়ি চালাবে। অতএব মনে রাখবেন, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি আস্থার প্রতীক, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি বেকারত্ব নিরসনের প্রতীক, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি নির্ভরতার প্রতীক। তো আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, উপশহর, যশোর সদর। আমাদের এই ড্রাইভিং টিপস এবং ড্রাইভিং প্রশিক্ষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজটির নাম উপশহর driving training centre and rent a car. এটি বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করবেন, যাতে আমরা এরকম একটা হুজাইফা তৈরি করে সমাজে ছাড়তে পারি, একটা দুর্ঘটনামুক্ত সড়ক, একটি দুর্ঘটনামুক্ত সমাজ, একটি দুর্ঘটনামুক্ত বাংলাদেশ তৈরি করতে পারি। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা আর কোনো সড়ক দুর্ঘটনায় মা বোনের চোখের পানি দেখতে চাই না। সবসময় পরিবারের কথা চিন্তা করে আপনারা গাড়ি ড্রাইভিং করবেন। তো আসেন দেখি হুজাইফা কিভাবে গাড়ি চালাবে। হুজাইফা স্টার্ট দাও, ফার্স্ট গিয়ার দাও, যাও যাও। দেখো।
এইখান থেকে ঘুরে এসে এই জায়গাটা, হুজাইফা এইখান থেকে ঘুরে এসে ঠিক এই জায়গাটায় দাঁড়াবে। ব্রেক। তো বন্ধুরা দেখলেন, হুজাইফা তাকে মাঠ অতিক্রম করে কমপ্লিট হয়ে এসে সে এখানে আমাদের এখানে দাঁড়ালো। অতএব আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আমাদের প্রতিষ্ঠানে প্রতিদিন ক্লাস চলছে 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো আসি আজকে, আসসালামু আলাইকুম।